আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে রাত্রের থেকে ভিডিওটা শুরু করলাম। এখন রাত্রে 12টা বাজে। আমার হাজবেন্ড আর কয়েকজন ভাই মিলে আটলান্টা মহাসাগরে গেছে মাছ ধরতে। অল্প একটু গুড়া মাছ পাইছে আর সবগুলো চাপিলা মাছ পাইছে। গুড়া মাছগুলো দেখাইতেছি, দেখেন মাছগুলো কি সুন্দর, দেখছেন কি ঝকঝকে তকতকে। তাজা মাছ দেখতে, চাপিলা মাছ খাইতে মজা আছে, কিন্তু ওই ক্লিন করতে একটু কষ্ট আর। তো গুড়া মাছ বেশি পায় নাই, তারা লেট হয়ে গেছে যাইতে, যা পাইছে সব চাপিলাই পাইছে আর। যাই হোক, এখন সবাই একটু ভাগ করে দিব, সবার সাথে শেয়ার করে খাওয়া সেটা একটা অন্যরকম ইয়ে আর। দেখছেন কি ভালো লাগে দেখতে, তো শান্তি লাগে। এগুলির মধ্যে অনেক ময়লা, অনেক ইয়া, অনেকে গ্লাভস দিয়ে ধরে। আমার কাছে মাছ দেখেই শখ লাগে, খাই বা না খাই। এই আরে দেখাই গুড়া মাছগুলো, কতটুকু গুড়া মাছ পাইছে। এই যে এখানে অল্প একটু গুড়া মাছ পাইছে, আর এই গুড়া মাছটারই শখ করি বেশি, অথচ এটাই অল্প পাইছে। আরে পাইছে অনেকখানি, তারা এরকম করে পাঁচজনে ভাগ করে নিছে আর, এক একজনে ভাগে এতটুকু করে পড়ছে আর। যাই হোক, যাই পাইছে আলহামদুলিল্লাহ। শখ আরি, কিনা খাই না মাছ কিনা খাই, বা ধরা মাছ একটা শখ আরি। এক সবার একটুখানি দিয়া খাবো। আর আবার কতগুলো কাঁকড়া পাইছে, আমি কাঁকড়া খাই না দেখে দিয়ে দিছি আর। তো এখন মাছগুলো ভাগি, মানে ভাগ করে সবার একটু দেই। তো ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার সকালে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকালকে রাত্রে এই ভিডিওটা শুরু করছি। আমার জামাই মাছ ধরে নিয়ে আসছে, সেগুলি তো দেখাইলাম। আজকে সকালে উঠে দেখি পাশের ভাবিয়ে বেগুন দিয়ে গেছে। মাশাল্লাহ, রাইট? কত তরকারি খাবো বলেন, দেখতেই শখ। আবার আরেকজন পাশে থাকে, ওনার বিকালে হাঁটতে গেছি, তো ওনার গাছে দুনিয়ার সিম হইয়া রয়েছে। ওনারা বলে ভাতই খায় না, আপনারা উঠে নিয়ে যান। তারপরে কিছু সিম পায়রা, অনেকের গাছে এখনো সিম হয় নাই, এবার ফসল সবাইরই অনেক লেট করে হয়েছে। তারপরে এটার আপনি, আমি কখনো দেখি নাই পাতাটা, আমি অনেক শুনছি নাম। এটা সিলেটির একটা পাতা, লাই পাতা বলে, এটা টক বলে। এটা মাছ দিয়ে ভর্তা বানায় খায় বা টক মাছের সাথে দিয়ে খায় সেই পাতা। দেখেন কত সুন্দর, কত কি। আপুরা আমার পাশে, মানে এখন তো সামার টাইম, এখানে কাজ করায় বাড়ি ঘরে সবাই কম বেশ। তো যদি নয়েজ হয় মনে কিছু নিবেন না, তার জন্য আমরা দুঃখিত।
আপনারা সিলেটিরা বোধহয় পাতাটা চিনেন, তাই আমি প্রথম খাবো, দেখা মনে হইতেছে টক বলে এটা, আমি কখনো দেখি না। আর এই যে সিম দিছি দেখেন, ওনারা বলে ভাতই খায় না, যে গাছ লাগান কত শখ করে লাগাই। দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে ভালো। এগুলি মাছ সিম দিয়া, এই মাছ দিয়া খাইতে বেশি মজা, একটু বিচি কম। আরে কাঁচামরিচগুলো একটু বাইছে নেই। অনেক সুন্দর না পারা বলেন? আমার জামাইরে আমি বললে ইয়া হয়ে যায়, আমি কই কি গাছের জিনিস দেখতে কত সুন্দর, বাজার থেকে যে ডিয়ান হেডি কি গাছের না? আমি তো গাছের ঠিকই, বাট এটার প্রতি যেমন একটা মায়া লাগে না, যা আমার গাছের হইলে তারও বেশি মায়া লাগে। আরে মানুষের তা দেখতো ওগুলি আমার মনে করে সন্তানের মতো, খুবই সুন্দর লাগে মাশাল্লাহ মাশাল্লাহ। জানি না আপুরা আমার ভিডিও ইলিগা ভিউজ হয় না, লাইক হয় না, এই পর্যন্ত জানেন আমি নিজে অবাক হয়ে যাই, আমি 400 ভিডিও করছি, আর জানি না মাইসের video million million billion billion views হয়ে যায়, কিভাবে হয় I don't know. যাই হোক, আজকে হয়তো বা রান্না করব ডিম দিয়ে বেগুন, অনেক দিন হয়েছে ডিম বেগুন খাই নাই, সেটাই খাবো। আর সিম দিয়ে মাছ কালকে আল্লাহ বাঁচাইলে রান্না করবো। আজকে রান্না অনেক আছে, একটু বিশেষ যদি আমি এটা ফ্রেশ রান্না করি তাহলে আর কেউ ওই বাসি তরকারিগুলো আর খাইবো না। চলে এলাম যথারীতি চুলার পারে। আমরা মেয়েরা যতই ব্যারিস্টারি হই, যাই না হই না কেন, ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, চুলার পরে আমাদের আসতে হবে মেয়েদের, এটা মিস নাই। এখানে আমি একটু ডিম বেগুন করব, কারণ মাছ মুছ আছে। একটা ডিম সিদ্ধ দিয়ে দেই বেগুনের সাথে। অনেক দিন হয়েছে ডিম বেগুন খাই নাই। তরকারি দেখে আমার সত্যি সত্যি খাই বা না খাই অনেক লোভ লাগে, দেখে ফ্রেশ লাগে, ভালো লাগে। আরে কিন্তু যদি সবাই মিলে খাওয়া হয় তখন সেই তরকারিটা শেষ হয়, আর একা একা খাইলে কি কোনো কিছু ভালো লাগে না, শেষও হয় না। আমার জামাই তো এখন খাইতেই পারে না, ছেলে 99% খাই না, বাইরের ঠিকই খায়, আমি একা আর কত খাবো। বেগুনটা কিভাবে কাটলে ভালো হবে এটাই তো বুঝতে পারলাম না। কাটলাম দুই ফাইলা কইরা, এবার একটু কাঁচা দিয়ে নেই, তাইলে লবণ টবণ ঢুকবে।
দেখতে তো কচি, কিন্তু বিচি হয়ে গেছে। আমি যারে কইছি আমার তরকারি দিবেন, বিচি আলা দিবেন, অনেকে বুড়া করে তরকারি খায়। এইভাবে বেগুনটারে আমি পাইরা নিলাম। দেখছেন, এটারও বিচি হয়ে গেছে ভিতরে। এরা বলে এইটাই বলে ডেগা তাকো কাছে। একটু ফাইরা নিলে না, মানে ফাইরা মানে কেচ্চা নিলে আমগো দেশের ভাষায় কয় আর, তাইলে বেগুনের ভিতরে লবণ হলুদ ঢুকলো, ভাজিটাও খাইতে মজারে। কার কার বেগুন ডিম পছন্দ কমেন্টে জানাইয়েন। তো এইভাবে করে আমি সবগুলো কাইটা নিব, তারপরে যাবো নাস্তা খাইতে। এই যে ডিম বেগুন রান্না করার জন্য ডিমগুলো একটু হালকা ভাইজা নিতেছি। বেগুনগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু লবণ হলুদ মাখায় রাখছিলাম, মশলাটা ঢুকে ভালো করে। আমরা সবাই জানি, কারণ আমি যা রান্না করি তাই আপনাদের মাঝে শেয়ার করি, আমি এক্সট্রা কোনো কিছু করি না। অনেকে কয়, "আপা, আপনি ফেসবুক থেকে করেন।" আমি তো ভাই যেই বুক খুলছি, যেই বুক স্টার্ট করছি, সেটাই শেষ করে লই, তারপরে যাবো তোমার ফেসবুকে আর বুকে। বেগুন ভাজার মধ্যে অনেক তেল লাগে, এরপরে আবার কিন্তু আস্তে তেলটা ছাইরা দেয় পরে। এখানে আমার পেঁয়াজ কাঁচামরিচটা একটু বেরেস্তার মতো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো আর বেগুন ভাজাটা দিয়ে দিব। এটা আমাদের বাসার সবাই অনেক প্রিয়, বেশিরভাগ আমার আম্মা রোজার মধ্যে করে, সেহরির সময়। অনেক সময় মাছ মাংস খাইতে ভালো লাগে না, তখন এটা আমার আম্মা চট জলদি করে ফেলে।
আমার ছোট বোনের, যেটা আমার দেশে আছে যে বোনটা, ওই বোনটারে আর আমার ছোট ভাইরে যত ডিম দিবেন, ওরা না করবো না। ওরা কিছু না হইলেও একটা ডিম দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। এখানে আমি একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এভাবে আপনারা রান্না করে খায়া দেখবেন, এক এক রকমের এক একটা স্বাদ। ওই চুলায় ছেলের জন্য একটু পোলাও বসাইছি, তিন পিস রোস্ট আছে, ওর হইয়া যাইব না। পোলাওটা হইয়া গেছে। আমি কি করছি, তিন পিস রোস্ট আছিল, পোলাওর সাথেই দিয়া দিছি। তাইলে কি হলো, চিকেন বিরিয়ানি হয়ে গেল। কত বুদ্ধি না, মাশাআল্লাহ। না, ঘ্রাণ ভালোই চাইলটার। হইয়া গেছে, কেওড়ার জল দিব বা রোজ ওয়াটার, যেটা আপনারা মনে করেন। একটু ঘি দিব, অলরেডি রোস্টের মধ্যে ঘি আছে, তারপর একটু করে দেই, ভালো স্মেল আইব। আর দিব একটু বেরেস্তা, আরও কিভাবে মজা হওয়া যায় সেই জন্য। যাই চলেন, এবার আমরা মাখা খাই, হইতে থাকুক। এই যে কাজকর্ম শেষ হয়ে গেছে আপুরা। এগুলি হলো আমার গাছের কতগুলো পেয়ার। এগুলি যেই কষের কষ, এগুলি অন্য মানুষ হলে ফালাই দিত ইউ কইয়া। তো সবগুলোই কাঠবিড়ালি খাইয়া লাইছে, <clears throat> চার পাঁচটা পাইছি। তো এখন এগুলিরে আমি কাইটা, আমাকে তাহলে একটু মাখানি খাই, ভালো লাগবে। কষ কষ আছে, একটু টক টক আছে, কাসুন্দি যা যা দেই, ধনিয়া পাতা, কাসুন্দি, একটু কাঁচামরিচ, মাখানোর আগেই আমার জিভে পানি এসে পড়ছে। আপনাকে কার কার পানি এসে পড়ছে জিভে, চললে এনাম গো ভাই।
গ্রাম দেশে গাছের ছায়ায় কি সুন্দর এরকম দা বটি নিয়ে যায়, হলুদ মরিচ লইয়া যায়, কি সুন্দর মাখায়া বসে বসে খায়, খুব মজা সবাই মিল্লা খাইতে। আর এমন আমার টক টুক খাইতে, মানে হাবি জাবি খাইতে আমার অনেক শখ। পোলাও কোরমার প্রতি খাই সব কিছু, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার মুখে স্বাদ দিছে, মোটা মাইনষের মুখে বলে স্বাদ বেশি থাকে, এর লেগে তো মোটা হয়। ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, যে যেখানে থাকেন সবাই সবার জন্য দোয়া করেন, সবাই সবার পাশে থাকেন, বিপদে আপদে ভালো মন্দে সব কিছুতে। কেউরে আমরা খোঁচা মারা কথা বলবো না, কেউরে আমরা আঘাত করে কথা বলবো না। অজান্তে হয়ে যায় সেটা আলাদা কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমি এখন বলা ছাইড়া দিছি, এমনি যে করেন না এমনিই করব। ভিডিও বড় হইলেও দেখবো, ছোট হইলেও দেখবো, যে না দেখায় না বড় হইলেও দেখবো না, ভালো হইলেও দেখবো না, খারাপ হইলেও দেখবো না। যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সেই মজা। আপুরা, আপনি করে খাওয়াইতে পারতাম যদি। ফেলেন না জিনিস দিয়ে কত সুন্দর বানানো যায়, এটা আপনি করে দেখাইলাম। অন্য মানুষ হলে ও ইউ কয়ে ফালাই দিত।